বর্তমানে বাংলাদেশের খুব চাহিদাফুল একটা গরু ফ্লেকভি।
আচ্ছা, ফ্লেকভি যে বললেন নামটা, ফ্লেকভিটা চিনবে কিভাবে, চেনার উপায়টা একটু বলবেন।
আসলে এটা আমেরিকান বীজের একটা, আমেরিকান দেশের একটা গরু, তবে এটা বাংলাদেশে এখন পপুলার হয়ে গেছে।
বাংলাদেশে খুব পপুলার।
এখন দর্শক ভাইরা, এখন যারা খামারি, বড় বড় খামারি, তারা এই গরুগুলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
পিয়াস মামা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ, দর্শকের ভালোবাসায় আল্লাহর রহমতে খুব ভালো যাচ্ছে ব্যবসা।
আর মামা তো অনলাইনে তো খুবই কম,
জি আমি অনলাইনে খুবই কম, অফলাইনে বেশি বেচা বিক্রি করে থাকি।
অফলাইনে বিক্রি বেশি করে থাকেন।
জি
মাশাআল্লাহ, আজকে মূলত কি জাতের গরু দেখাবেন?
আজকে বেশি গরু দেখাবো না, ফার্মে অনেক গরুই আছে, অনেক বেশ কিছু গরু বিক্রি করে দিছি, আর দুটা গরু রাখছি দর্শকের উদ্দেশ্যে, খুব ভালো পার্সেন্টেজের গরু, হাই কোয়ালিটির গরু।
দুটা হাই কোয়ালিটি গরু থাকবে।
জি একটা থাকবে 100 শাহিওয়াল বাচ্চা, আর একটা থাকবে ফ্লেকভি।
আর কি জাতের গরু থাকবে? ফ্লেকভি বাচ্চা।
জি দামে একবারে আগাগোড়ায় দর্শক ভাইরা জানে, সীমিত দামে বেচা বিক্রি করে থাকি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আর দামে তো সীমিত দামে থাকবে। আর যারা নতুন দর্শক আছে এখনো তো আপনাকে চেনে না, তাদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আর খামারের ঠিকানা এই যে
আমার খামারের নাম পিয়াস ডেইরি ফার্ম।
পিয়াস ডেইরি ফার্ম, আর যে লোকেশনটা দিলেন, আমার যারা দর্শক ভাই আছে যারা আসতে যাচ্ছে তারা এই লোকেশনে এসে দেখে শুনে তো নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
আবার যারা হচ্ছে প্রবাস আছে, তারা যদি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে চায়, তারা কি লেনদেন করে নিতে পারবে?
জি জি ইনশাল্লাহ ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে তারপরে আমি নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছায় দিই।
একবার নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দিবেন।
জি
মাশাআল্লাহ, যোগাযোগ নম্বর একটু বলে দিবেন।
আমার যোগাযোগ নাম্বার 01832390972, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক ভাইরা ভিডিও কলে দেখে শুনে গরু ক্রয় করতে পারবে।
মাশাআল্লাহ, তো চলেন একে একে গরু জাতমানগুলো যাচা বাছাই করে দেখাই।
জি দেখান।
শুরুতে সুন্দর একটি রক্তবর্ণ কালার একটা গরু দেখতে পাচ্ছি, সাদার হালকা মিশ্রণ আছে। এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটা একটা 100 শাহিওয়াল জাতের বাচ্চা, তবে একটু পাকড়া প্রিন্টের একটু ছাপ আছে। এই ছাপটা দেখে আসলে মূলত গরুটা নেওয়া। তারপরেও দর্শক ভাইরা দেখবে এই রকম কোয়ালিটির শাহিওয়াল বাচ্চা কয়জন দেখায়।
মা,
আসলে এরকম ঝোল কম্বল নাভি ডাবল নাভি ডাবল, এখনই দেখেন কুচটা বাঁকা বাঁকা হয়ে গেছে। আসলে এটা বড় হলে খুব সৌন্দর্য রূপের গরু হবে।
এর বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি
কি বলেন, 5 থেকে 6 মাসে এইগুলো গরুগুলো কেরাম গ্রোথ প্রায়?
এরকম সচরাচর যেগুলা ভালো গ্রোথের বাচ্চা এইগুলা এরকম গ্রোথ পাবেই।
মানে মা যেমন ভালো হয়, যদি বাপ যেমন ভালো হলে পারে, আশা করা যায় এগুলোর গ্রোথ ভালো হবে।
জি জি জি
মাশাআল্লাহ। আর এটার হচ্ছে বয়সটা কত বললেন? 6 থেকে 7 মাস, 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
আর খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ পরিপূর্ণ তো একবার সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, দর্শক ভাইরা দেখে শুনে নেবে।
আমার যারা দর্শক ভাই আছে যারা নিবে, তারা তো হচ্ছে খাওয়া দাওয়া তো দেখে শুনে তো নিতে পারবে।
জি জি ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। আর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা।
জি।
আর কি বলেন, এই 62,000 টাকা এসে এই ধরনের গরু দিবেন?
এই ধরনের বাচ্চা সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, আহামরি দরদাম করতে পারবে না।
সীমিত, তারপর দরদামের সুযোগ থাকবে।
আসলে যে টাকায় বাচ্চা দিচ্ছে এই টাকায় এরকম কোয়ালিটির এরকম গ্রোথের বাচ্চা মেলানো খুব কঠিন। দর্শক ভাই আরও 5টা প্রোগ্রাম দেখবে, আরও 5 জায়গায় যাচাই বাছাই করে তারপর দেখে শুনে ক্রয় করবে।
মানে আর 5 জায়গায় 5টা খামার দেখবে, প্রোগ্রাম দেখবে, যাচাই বাছাই করে যদি এই দামে পায় তাহলে নিবে, না হলে হচ্ছে নেওয়ার দরকার নেই।
জি জি জি।
মাশাআল্লাহ, মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা।
আচ্ছা, পরবর্তী যে গরুটা রাখছেন চলেন দেখাই দিই।
জি দেখান।
যে আজকে যে দুইটা গরুর কথা বলছিলেন, পরবর্তী যে 2 নম্বর গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো, মানে সাদা বলতে কালোই ফুল আর হচ্ছে মাথা দিকে সাদা আছে, এটা জাতমানটা বলে দিবেন।
এটা আসলে ফ্লেকভি জাতের গরু। এখন বর্তমানে বাংলাদেশের খুব চাহিদাফুল একটা গরু ফ্লেকভি।
আচ্ছা, ফ্লেকভি যে বললেন নামটা, ফ্লেকভিটা চিনবে কিভাবে, চেনার উপায়টা একটু বলবেন।
আসলে এটা আমেরিকান বীজের একটা, আমেরিকান দেশের একটা গরু, তবে এটা বাংলাদেশে এখন পপুলার হয়ে গেছে।
বাংলাদেশে খুব পপুলার।
এখন দর্শক ভাইরা, এখন যারা খামারি, বড় বড় খামারি, তারা এই গরুগুলা খুব ভালো করে চেনে, এগুলা নিয়ে তারা কন্টিনিউ পালতেছে, বেচা বিক্রি করতেছে। এই গরুগুলা আসলে খুব কম বয়সে খুব ভালো গ্রোথ পায়। এখনই দেখেন পা হাত পাগুলা কি মোটা মোটা, তারপরেও দর্শক ভাইরা দেখে শুনে নেবে গরু।
আচ্ছা, গরুটা তো খুব দেখতেছে ডবল বডির গরু আছে
ডবল, আসলে এইসব বাচ্চাগুলো ডবল বডির বাচ্চাই হয়ে থাকে, অল্প বয়সে খুব ভালো গ্রোথ পায়, খুব তাড়াতাড়ি মাংস বৃদ্ধি পায়,
মাশাআল্লাহ। মাজার থেকে ঘাড়ের লেভেল, তারপর চারটা পাও, বডি শেপটা অনেক তো ভালো দেখতে পাচ্ছি এই গরুগুলা
অনেক ভালো। আসলে এই গরুগুলো আসলে গদ্দান মাথা এইগুলা দেখে শুনে নিতে হবে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন আছে?
এখনই দেখেন এটার বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস মাশাআল্লাহ।
জি।
দামটা কেমন রাখবেন আমার দর্শক ভাইরা যদি নিতে চাই?
এটা যদি দর্শক ভাই, কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে 85,000 টাকা।
অনলি 85,000 টাকা।
জি।
আর এখানে তো সীমিত কিছু দরদামের সুযোগ রাখবেন,
সীমিত হালকা আহামরি দরদাম করা যাবে না, অল্প সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত কিছু দরদামে করার সুযোগও থাকবে মাশাআল্লাহ।
জি
আজকে তো এই দুইটা গরুই থাকবে প্রোগ্রামে।
জি, এই দুটা গরুই।